সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই এই নেতাকে চিনে থাকতে পারেন। এর নাম হচ্ছে ববি হাজ্জাজ। তিনি জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন বা এনবিএম এর চেয়ারম্যান। বিভিন্ন টকশোতে তিনি পরিচিত মুখ, বিশাল জ্ঞানী, বিশাল আদর্শবাদী। মিষ্টি মিষ্টি কথা বলে তিনি আমাদের আদর্শের রাজনীতি শেখান। তার কথা শুনলে মনে হয় তিনি মানুষ না, তিনি আসলে ফেরেশতা। বাইরে থেকে দেখতে তাকে অনেকটা এমন দেখায়, কিন্তু আসলে তিনি দেখতে এমন। কোনো আদর্শ নেই, আছে শুধু লোভ। এক শ্রেণীর প্রাণী আছে না, যেদিকে হাড্ডি দেখে সেদিকে লেজ তুলে দৌড় দেয়, তিনিও ঠিক সেরকম। যেদিকে সুবিধা দেখেন সেদিকেই লজ্জা শরম ভুলে, আদর্শ ভুলে লেজ তুলে দৌড় দেন। কেন এই কথা বলছি? এ কথা বলছি কারণ গতকাল তিনি তার নিজের করা দল, যে দলের তিনি চেয়ারম্যান, সেই দল ত্যাগ করে তিনি বিএনপিতে যোগদান করেছেন। কেন করেছেন? করেছেন শুধুমাত্র এই জন্য যে তিনি যাতে ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করতে পারেন। বিএনপি তার জোট সঙ্গীদের জন্য আসন ছাড় দেবে এই ঘোষণা অনেক আগেই দিয়ে রেখেছিল। তারই ধারাবাহিকতায় গতকাল ঢাকা তেরো আসনটি বিএনপি এই ববি হাজ্জাজকে ছেড়ে দেয়। কিন্তু বিশাল দলের এই বিরাট নেতা ববি হাজ্জাজ জানেন, তার দলের যত কর্মী বাহিনী আছে তাদের সবাইকে যদি একটি বাসে তোলা হয় তাহলে বাসের অর্ধেকও ভরবে না। তাই নিজ দলের প্রতীক সিংহ মার্কা নিয়ে নির্বাচন করলে নির্বাচন জিতে আর এমপি হতে হবে না। একমাত্র উপায় ধানের শীষে নির্বাচন করা। কিন্তু এবার নির্বাচন কমিশন বেরসিকের মতো সিদ্ধান্ত নিয়েছে, জোট সঙ্গী হলেও নির্বাচন করতে হবে নিজ নিজ দলের প্রতীক নিয়ে। তাই শুধুমাত্র এমপি হবার জন্য ববি হাজ্জাজ নিজের দল ও আদর্শ পরিত্যাগ করে গতকাল বিএনপিতে যোগ দিয়েছে। আমি অবশ্য অবাক হইনি, কারণ এরা এমনই নির্লজ্জ বেহায়া। এরা মুখে যতই আদর্শের কথা বলুক না কেন, এরা নিজেরাও তা বিশ্বাস করে না। এরা যেদিকে হাড্ডি দেখে, যেদিকে সুবিধা দেখে, সেদিকেই লেজ তুলে দৌড় দেয়। এদেরকে আমি আদর করে নাম দিয়েছি পাপী নেতা। বাংলায় পাপী না, ইংরেজিতে পাপী। আসলে বলতে চেয়েছিলাম এটি, কিন্তু কি করবো বলুন, ভদ্রতা শিখে ফেলেছি, তাই মনে থাকলেও মুখে আনতে পারছি না। তাই আদর করে নাম দিয়েছি পাপী নেতা। আরো মজার বিষয় হচ্ছে, এবারের নির্বাচনে এই ববি হাজ্জাজের মতো অনেক পাপী নেতার আমরা দেখা পেয়েছি। যেমন লিবারেল ডেমোক্রেটিক পার্টির মহাসচিব ডাক্তার রেদওয়ান আহমেদ, তিনি কুমিল্লা তিন আসনের জন্য তার ইজ্জত বিসর্জন দিয়েছেন। আরও আছেন এনপিপি চেয়ারম্যান ফরিদুজ্জামান ফরহাদ, তিনি তার ইজ্জত নিলাম করেছেন নড়াইল দুই আসনের জন্য।
আরও আছেন লিবারেল ডেমোক্রেটিক পার্টির চেয়ারম্যান শাহাদাত হোসেন সেলিম, তিনি লেজ তুলে দৌড় দিয়েছেন লক্ষ্মীপুর এক আসনের জন্য। আরও আছেন বাংলাদেশ জাতীয় দলের চেয়ারম্যান অ্যাডভোকেট সৈয়দ এহসানুল হুদা, তিনি পেয়েছেন কিশোরগঞ্জ পাঁচ আসনের হাড্ডি। এসব পাপী নেতার বাইরেও গতকাল আমরা আরো এক ধরনের নেতা দেখেছি, আর সেটি হচ্ছে মহা বাটপার নেতা। বাটপার নেতা আমাদের রাজনীতিতে সবসময় ছিল। সেই ঐতিহ্যের খাতায় নাম লিখিয়েছেন নুরুল হক নূর ও তার সাগরেদ রাশেদ খান। মাত্র কিছুদিন আগেই ভিপি নূরের দল গণ অধিকার পরিষদের জন্য যখন বিএনপি দুটি আসন ছাড় দেয়, তখন এই ভিপি নূর গলা ফাটিয়ে বলেন, ছিটিয়ে দেওয়া দুই একটা আসনের বিনিময়ে আমরা কোনো রাজনৈতিক পারপাস সার্ভ করার দলের রাজনীতি করতে চাই না, আমরা তিনশো আসনে প্রার্থী দেব। এভাবে তিনশো আসনের মনোনয়ন ফর্ম বিক্রি করে কোটি কোটি টাকা খেয়ে সেই ভিপি নূর দুই দিন পরে ঠিকই বিএনপির দেওয়া দুটি হাড্ডি গিলে খায়। এই হচ্ছে আমাদের দেশের রাজনীতি, আর এই হচ্ছে আমাদের দেশের রাজনীতির নেতাদের চরিত্র। আপনাদের কাছে আমার একটি অনুরোধ থাকবে, আর সেটি হচ্ছে জেনে শুনে হলেও চোরকে ভোট দিবেন, তাও এসব পাপী নেতাদের ভোট দেবেন না, এসব বাটপারদের ভোট দেবেন না। কারণ আপনি একবার চিন্তা করে দেখুন, যে নেতা শুধুমাত্র এমপি হওয়ার জন্য নিজের দল, নিজের আদর্শ ত্যাগ করতে পারে, সে ভবিষ্যতে যে আরো বড় কিছুর আশায় নিজের দেশ বিক্রি করে দেবে না, তার কোনো গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি নেই। এদেরকে বিশ্বাস করার কোনো কারণ নেই। তাই আপনাদের কাছে অনুরোধ, এদেরকে ভোট দেবেন না। তো যাই হোক, এ ছিল এ ব্যাপারে আমার বিশ্লেষণ। এ ব্যাপারে আপনার কি মত তা আমাকে নিচে কমেন্টস করে জানাতে পারেন। আর হ্যাঁ, ভিডিওটি কেমন লাগলো তো অবশ্যই জানাবেন, আর প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি সাবস্ক্রাইব আমাকে অনেক বেশি উৎসাহিত করে নতুন নতুন কন্টেন্টের কোয়ালিটি ভিডিও তৈরি করার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। নেতাদের মতো ধোঁকাবাজি বন্ধ করো আর লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো।